Modi ने इसी टर्मिनल की एक नई बिल्डिंग की इनॉग्रेशन करी थी और आज बारिश की वजह से
জাতীয় ইউটিউবার ধ্রুব রাঠীর বিরুদ্ধে মামলা দায়ের। ওম বিড়লা দ্বিতীয়বারের মতো লোকসভার স্পিকার হওয়ার পরে তার আইএএস কন্যা অঞ্জলি বিড়লা হঠাৎ করেই লাইমলাইটে আসেন। চারদিকে চর্চা শুরু হয় ইউপিএসসি পাশ করা অঞ্জলিকে নিয়ে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করেছেন, লোকসভার স্পিকারের কন্যা পরীক্ষা না দিয়ে ইউপিএসসি পাশ করেছে। এখন এই বিষয়ে ইউটিউবার ধ্রুব রাঠীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আসলে মহারাষ্ট্র পুলিশ ইউটিউবার ধ্রুব রাঠীর বিরুদ্ধে F.I.R. নথিভুক্ত করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের একটি প্যারাডি অ্যাকাউন্ট থেকে তার নামে করা একটি পোস্টের বিষয়ে ধ্রুবের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে। এই পোস্টে লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়ে অঞ্জলি বিড়লাকে নিয়ে মিথ্যাচার করা হয়েছে বলে অভিযোগ। তবে এ বিষয়ে ধ্রুব রাঠির পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসলে সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ধ্রুব রাঠির নামে চলমান একটি প্যারোডি অ্যাকাউন্ট থেকে অঞ্জলি বিড়লা ইউপিএসসি ক্লিয়ার করার বিষয়ে একটি পোস্ট করা হয়েছিল। এই অ্যাকাউন্টের নাম ধ্রুব রাঠি প্যারোডি এবং এই অ্যাকাউন্টের 81.4 হাজার অনুসরণকারী রয়েছে। প্যারোডি অ্যাকাউন্টের বায়োতে লেখা আছে, এটি ধ্রুব রাঠির ফ্যান এবং প্যারোডি অ্যাকাউন্ট। ধ্রুব রাঠির মূল বিবরণের সাথে এর কোনো সম্পর্ক নেই। 10ই জুলাই লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়ে অঞ্জলির সম্পর্কে ধ্রুব রাঠির প্যারোডি অ্যাকাউন্ট থেকে করা পোস্টের বিষয়ে মহারাষ্ট্র নোডাল সাইবার পুলিশ ধ্রুব রাঠির বিরুদ্ধে একটি F.I.R. নথিভুক্ত করেছে। ওম বিড়লার পরিবারের সদস্যদের দেওয়া অভিযোগের পর ধ্রুব রাঠির বিরুদ্ধে এই F.I.R. নথিভুক্ত করা হয়েছে। পুলিশও বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে এবং যে এক্স অ্যাকাউন্ট থেকে পোস্টটি করা হয়েছে, সেটি ধ্রুব রাঠির কিনা তা জানার চেষ্টা করা হচ্ছে। মামলায় করা পুলিশি অভিযোগে বলা হয়েছে, এই বিতর্কিত এক্স পোস্টে অঞ্জলি বিড়লার ইউপিএসসি পরীক্ষায় ক্লিয়ার করা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বলা হয়েছে, অঞ্জলি পরীক্ষা না দিয়েই পরীক্ষায় পাশ করেছে। যদিও সত্য হলো, অঞ্জলি 2019 সালে তার প্রথম প্রচেষ্টায় ইউপিএসসি ক্লিয়ার করেছিল। অভিযোগে বলা হয়েছে, তা সত্ত্বেও ধ্রুব রাঠির পোস্ট করে অঞ্জলির মানহানি করেছেন এবং অনুমতি ছাড়াই তার ছবিও ব্যবহার করেছেন। এই মামলায় ধ্রুব রাঠির বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা ধারা, মানহানি, দেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, শান্তি বিঘ্নিত করা এবং IT আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে।